SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
আমি একজন সাহাবীর কথা আপনারারে কই। এই সাহাবায়ে কেরামের মাঝে বড় বড় যারা আছেন, ইতা নায়, গাঁওয়ালি আর হরু এক সাহাবী। তান বাড়ি আওয়ালিত, আওয়ালি, বাবুল আওয়ালিত, মসজিদে নববী থাকি 1-1.5 মাইল দূর হয়। হিনো আপনার খেত হয়, বাবুল আওয়ালির হি জমিনও খেত হয়। তারা শাক সবজি ওটা ফলাইন, ওটা খুব খাইন, অত মজা লাগে তারা শাক সবজি। আর হাসাও আরবর শাক সবজির মাঝে মজাও অত বেশি, তো তারা ওটা ফলাইন। আর মদিনা মুনাওয়ারা বা তার খাসাত ফসল ফলানোর জায়গা নাই, এই মাটিয়ে ফসল দেয়। তো হেন জানেন হুজুরের এই সাহাবি, তার নাম হইল আজহর, আজহর নাম। হেন যেদিন আইতা বাজারও, বাজারও আইতে, অর্থাৎ মদিনা টাউন আইতা যেদিন, তার বাড়িতে না আইতে আনাজ চরি তরকারি যেগুলা তেন ফলাইছেন, ওটা হকল জাত কিছু লইয়া আর ব্যাগ এগুত পরিয়া আইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হুজরা আছে, হুজরা মসজিদের লগে লাগাই যে হুজরা, হুজরার দুয়ারও অন্য গুছাইয়া সোলা গুছাইয়া তিনজনকে লাগি বাজার করার। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তান কোনো আহলিয়া, কোনো বিবি পরিবার কেউ ঘরে চনে বাড়িল ও তো ওগু দেখছা, এগুলো তারা শুনেন। তো একদিনে শুনে লেছেন ও বেটায় থইন, এগুলো তারা শুনেন। ওটা সবজি নিয়া গড় তুইলা আর অত মজা করে খাইতা, আর এনে অত মায়া করতা। বেড়াইতে যে যা সবজি খায়, বেড়িনতে এটাকে বেশ খায়। আপনারা কি হয়? অত মজা করে খায়, মাঝে মাঝে আমরারও মজা লাগে। ওই যে সুটকি দিয়া হলুদ পাতা ওটা যে তারা রান্ধে, ওলা মজা লাগে। জোর করে বলে বেশ খাইলে আমরা তো রুগী, কোনো ক্ষতি করব না, ও ডরাইয়া কিছু কম খায়। আর না শাক যেদিন রান্ধিবা অত খুশ, ওটা শাকও তো বেরিন তো আর মেজাজের গেছে, এটা আরো পছন্দিদা। তা নিয়ে থইয়া আইসেন টাইম টাউন। তো তান পরিবারের এরা নিছেন নিয়া আবার তার জায়গা তৈরি দিছেন যেন আসছিল না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান লাগি মদিনা টাউন তনে ওটা লইয়া আইনতা যেটা গ্রামও পাওয়া যায় না, আনিয়া তান সোলাগুত ভরিয়া থই দিলা। তেন বাই যেতে হওয়ার আইলা আবার সোলাগু লিখলা দুধ কিতা থইছেন হুজুরে লইয়া লাগি। হেন টাউনের ওটা বেশ খাটে পছন্দ লাগে, তাই যেহেতু গ্রাম্য মানুষ, আর হুজুরের গ্রাম্য কোনো আনাজ তরকারি পছন্দ লাগে। দুজনের এমন খাতির রয়েছে কাকে গেলে হয়। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখলা এই টান দুয়ারও কিছু থইয়া আইতরা টাউন আইসেন মদিনা শহর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাই দেখছেন না, হুজুর তান খরে গিয়া খরে গিয়া তাই আগে দিয়ে আটিতরা, হুজুর তান খরে গিয়া তার পিছনে হেন আটিতরা আর ওলা দো আর দি হেন দো চকুর দিল আগে তো হে তো খাবা হুজুরে মাতেন না, মাতিলে তো চিনতে আচ্ছা খেবা হুজুরে মাতেন না কথা। আর বুদ্ধ ওলা দর্শন না নে ওই যে আঙ্গুল ওগুন তো অত খুশবু হইলা বলে তেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনে আইল। ওখান বুঝিয়া তাই আর খরে দিয়ে গেছেন, আর খরে দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকুত লাগি গেছে, বুক মুবারক লাগি গেছে। এখন হুজুরে আর হাত ছাড়ি দিলা, ছাড়িয়া তানরা চাইলা হতো হইল, চাইয়া কইলা তুমি কি জাত লঙ্গি পিন্দিলা, এখানে মাটি হুরে মাটি হুরে ওলা পিন্দিছেন তুলে দিলাম আইয়া, এখানে না তোমার ক্ষতি হইব দুইটা। এক ক্ষতি হইল লঙ্গির মুড়িয়ে বালির উপরে টান খাইতে খাইতে পাতলা হয়ে গেছে, হারিব জলদি। আর দুই নম্বর হইল যদি কোনো নাজাসত লাগে যায় লঙ্গি, তে তো নমাজ হইত না। তাই ওই যে ফারি যাইব ওখানে জবাব দিতরা, আর লঙ্গির কোনো কুলটা লাগি যাইব এখানে জবাব দিতে না, এখান তো কথা লাগবো। আর অন্য কিছু মাথার গুঞ্জাইশ হয়েছে নকইতরা বাড়ি যাইতে আর ওখান লই লিব।
হুজুর এটা খাটিছে না, জবাব এখান নাই। আর ওখানে লইলে তুমি লইতে পারবে, এই ওয়াজ তো খালি তোমার লাগে নাই, সব মুমিন হলো লাগে। হুজুরে সে দেখলা এন জবাব বাড়তি করে দিলে, এক কথায় দিলে যে জবাব সকলতা হয় আল্লাহর নবী তো জওয়ামিউল কলিম, একটা কথার মাঝে কত কথা হল হবাই। কোরআন শরীফ কত বড় আপনারা তো বুঝলেন, কোরআন তো বড় না, অত বড় কোরআন হলো নাই 30 পারা, কিন্তু দেখো গিয়া সারা দুনিয়া জুড়ে এর মানা কত খান, যত বড় বড় লাইব্রেরি হল আছে গিয়া দেখবা যে কত কিতাব খালি কোরআন শরীফের মানা বয়ান করা হয়েছে এটা সারা। আর যে আমরা যেটা বুখারী মুসলিম আবু দাউদ পড়াই, এটা সারা হইল কোরআন শরীফের মানা। হদিসের কিতাব কোনো তোলা নেই, বহুত কিতাব হয়। ও খাইলাম এক কিতাব হদিসের আর এক নুসখা লইছি, হদিসের আর এক নুসখা বাড়ি চলা সুন্দর আর সাইজ জিল দিয়ে এক জিল বুখারী এক জিল এক ইয়ে থাকি আর বড় বড় মোটামুটি সাইজ 5600 টাকা দিয়েছে, পড়িতে আরাম হইব। কত মোটা মোটা। তো এটা হয়েছিল। ও আচ্ছা আচ্ছা। হুজুরে কইলা আলাইসা লাকা ফিয়া উসওয়াতুন হাসানাতুন, তোমার জন্য আমার মধ্যে উত্তম নমুনা আছে কি না? বুঝছেন তো? আমার মাঝে তোমার লাগে উত্তম বালা নমুনা আছে কি না, অর্থাৎ আমার দেখে তুমি শিখতে, আমি যেলা যেটা করি ওলা তুমি করতে, আমার নমুনা বানাইয়া উত্তম নমুনা আছে কি না আমার মাঝে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও সাহাবী আর কোনটা মাঝে না না মাঝে মুখ খুশি খুশি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কইতরা ও দিনের পরে আর কোনোদিন আমরা আজহরর লঙ্গি তরুর চলে যেতে দেখছি না।